ডিমকে মেরেছে, আর তার জন্য এখনো কিছু শামকান্না কান্দে, ঠ্যাঙের গিরে ছাড়াইয়ে বুগেছে যেখানে সেখানে পাঠাবো তোমার। এতদিন পর্যন্ত ক্ষমা চোখে রেখেছে, আর কোনো ক্ষমা চোখে দেখা হবে না। পেতনির বাচ্চা পেতনি চলে গেছে, তোমার দেশ ভালো না লাগে ভারতে চলে যাও।
কিন্তু আমার দেশে যদি আবার একবার ফেতনা বাঁধাতে চাও, এবার কিন্তু দাদা করে ফেলা হবে।
যারা বাংলাদেশের সবচেয়ে বড় শয়তান তারা আওয়ামী লীগ করে। কোন ভালো লোকের বাচ্চা, কোন সৎ লোকের বাচ্চা, কোন ভালো মায়ের সন্তান আওয়ামী লীগ করতে পারে না, পারে না, পারে না, পারে না।
জীবনে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় এই স্বৈরাচার, এই জালেম, এই ফেরাউনদেরকে আর রাজপথে নামতে দেওয়া হবে না।
হু হু করিও না, বেশি হু হু করলে এবার কিন্তু একদম ঠ্যাঙের গিরে ছাড়াই ফেলবো। এতদিন পর্যন্ত ক্ষমা চোখে দেখেছে, আর কোনো ক্ষমা চোখে দেখা হবে না। পেতনির বাচ্চা পেতনি চলে গেছে, তোমার দেশ ভালো না লাগে ভারতে চলে যাও।
কিন্তু আমার দেশে যদি আবার একবার ফেতনা বাঁধাতে চাও, এবার কিন্তু দাদা করে ফেলা হবে। গাজী নজরুল যদি ক্ষমা করে দেয়, আমারে ডেকে নিয়ে আসবেন, আমি একলাই
পাটা পরিষ্কার করে ফেলবো। এই শেখ হাসিনার কারণে হেফাজতের আলেমরা গুলি খেয়ে মরেছে।
এই শেখ হাসিনার কারণে খালেদা জিয়াকে গৃহবন্দী থাকতে হয়েছে। এই শেখ হাসিনার কারণে তারেক জিয়া দেশে আসতে পারেনি। এই শেখ হাসিনার কারণে আল্লামা সাঈদী ধুকে ধুকে
জেলখানায় মারা গেছে। এই শেখ হাসিনার কারণে বিডিআর হত্যা হয়েছে, কথা বলেন ঠিক না বে ঠিক? এই শেখ হাসিনার কারণে সংস্কার আন্দোলনে 2000-এর মতন তরুণতাদেরকে জীবন দিতে হয়েছে। ফেরাউনের চাইতে এই শেখের বেটি আরো খারাপ। ফেরাউন এত লোক মেরেছে বলে ইতিহাস পাওয়া যায় না, ফেরাউন এত মিথ্যা মামলা দিয়েছে বলে ইতিহাসে পাওয়া যায় না,
ফেরাউন এত লোক খুন করেছে ইতিহাসে পাওয়া যায় না। কিন্তু আজকে যদি ফেরাউন বেঁচে থাকতো, শেখ হাসিনারে সালাম দিয়ে বলতো যে তুমি আমার সেই ওপরে তুমি থাকো,
আমি চলে গেলাম। আমলীগের কিছু গান্ডারের মতন চামড়া পুরো নেতা আছে, এদের চামড়া এত পুরো যে যতই সুরসুরি দেন এদের সুরসুরি লাগে না। এদের
বারবার বলতাম যে গণতান্ত্রিক কায়দায় নির্বাচন দেন, দেশের সকল দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেন।
ওনারা তখন মঞ্চে দাঁড়িয়ে বলতেন, আমরা পালাই না, পালাবো না, শেখের বেটি পালায় না। ফখরুল সাহেব আপনার বাসায় একটু জায়গা। অথচ দেখা গেল দেশের সবাই আছে, ওরাই পালাই গেছে। কথা বলেন, কথা বলেন।
বাংলাদেশের খালেদা জিয়া ক্ষমতাচ্যুত হয়েছিল, কিন্তু খালেদা জিয়ার নেতা কর্মীরা দেশ ছেড়ে পালিয়ে যায়নি। এরশাদ সাহেব ক্ষমতাচ্যুত হয়েছিল, এরশাদ সাহেবের নেতা কর্মীরা পালায়নি। বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতাদের ফাঁসি হয়েছে, আল্লামা সাঈদীর বিষ প্রয়োগ করে মেরে দিয়েছে।
কোন নেতা কর্মী পালাইয়ে যায়নি, কেবলমাত্র ব্যতিক্রম একটা দল, সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। ক্ষমতা চলে যাওয়ার পরে বড় চেয়ারের থেকে শুরু করে ওয়ার্ড সভাপতি পর্যন্ত সবাই কুকুরের মতন লেজ গোটাই নিয়ে পালিয়ে গেছে। তখন আমাদের কথা বলতে দিতেন না, তারপরেও আমরা কথা বলতাম। বিএনপি জামাতের লোকেরা আশপাশে বসে থাকতো, অনেক বিএনপি জামাতের লোকেরা প্রতিবাদ করেছে।
এখন আপনারা আওয়ামী লীগ করেন, এই হাজার হাজার মানুষের ভিতর থেকে দুইজন লোক উঠে দাঁড়াই বলেন তো, হুজুর আমি আওয়ামী লীগের কর্মী।
তোলেন হাত,
হাত তোলো যদি তুমি বাপের বেটা হও, তোমার বৈধ বাপে যদি জন্ম দিয়ে থাকে, হাত তুলে বলো আমি আওয়ামী লীগ করি, তোলো
একটারও খোঁজ নেই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। দেশে আইন তৈরি হয়েছে, ছাত্রলীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের কাজকর্ম নিষিদ্ধ। কথা বলেন। আওয়ামী লীগের পক্ষে যদি কেউ দালালি করো যে আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ আমার ভালো দল, 7 বছর জেল খাটা লাগবে। তোলো হাত,
তোলো।
সেদিনকে তোমরা বলেছিলে আমরা পালাই যাব, আমরা আসি, তোমরাই পালাইয়ে গেছো। আমাকে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতেই হবে।
কেন বলতে হবে? শেখ হাসিনার কারণে আমি জেল খেটেছি, শেখ হাসিনার কারণে চেয়ারম্যান জেল খেটেছে, শেখ হাসিনার কারণে আল্লামা সাঈদী মারা গেছে, শেখ হাসিনার শয়তানির কারণে নেজামী সাহেব মারা গেছে, শেখ হাসিনার শয়তানি করার কারণে খালেদা জিয়া গৃহবন্দী ছিল, শেখ হাসিনার শয়তানি করার কারণে তারেক জিয়া দেশে আসতে পারেনি। সুতরাং শেখ হাসিনা দেশের শত্রু, শত্রু, ফেরাউন, ফেরাউন, ফেরাউনের বাচ্চা।
আর ফেরাউনির বাচ্চার বিরুদ্ধে কথা বললে যাদের মুখ কালো হয় ওদের রক্তের দোষ। নিশ্চয়ই ওর রক্ত আর ওর বাপের রক্ত আলাদা। যাদের বৈধ বাপের রক্ত দিয়ে যারা জন্ম দিয়েছে তারা শেখ হাসিনার নাম শুনলে মুখ কালো করতে পারে না। সুতরাং যেগুলোর মুখ কালো হবে ওর বাপের রক্ত আর ওর রক্ত পরীক্ষা করুন, রক্তে ভেজাল, রক্ত ভেজাল, রক্ত ভেজাল। আর ভেজাল রক্ত যারা তারাই আওয়ামী লীগ করে, ভালো রক্ত কখনো আওয়ামী লীগ করতে পারে না। যারা বাংলাদেশের সবচেয়ে বড় শয়তান তারা আওয়ামী লীগ করে। কোনো ভালো লোকের বাচ্চা, কোনো সৎ লোকের বাচ্চা, কোনো ভালো মায়ের সন্তান আওয়ামী লীগ করতে পারে না, পারে না, পারে না, পারে না। জামাত নিষিদ্ধ হওয়ার পরে গোটা দেশে জামাত শিবির লোকেরা মিছিল বের করেছিল,
কিন্তু এত বীর পালোয়ান, এত বীর বাহাদুর নিষিদ্ধ হওয়ার পরে একটা লোক রাস্তায় নামতে পারেনি, মুজিবারের জানাজা হয়নি। তোমরা যদি রাস্তায় নামো বাংলার জমিনে তোমাদের
কবর দেওয়া হবে না। ফাজলামি করলে দাঁতের পাটি ছাড়াই ফেলবে একদম। কারোর লাগবে না, আমি একলাই যথেষ্ট।
কারো লাগবে না। কার বাবার কোন বাহার বাহাদুর আসো দাঁড়িয়ে বলো যে আওয়ামী লীগের কর্মী, বলো তো দেখি কেরাম সাহস আছে।
20টা মামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, 5 দিন আয়না ঘরে রেখেছিল, 5 দিন রিমান্ড খেটেছি।
মা মার খেয়েছে, মেয়ে মার খেয়েছে, আমি 5 দিনের রিমান্ড খেটেছি, একটা সেকেন্ডের জন্য আওয়ামী লীগের কাছে মাথা নত করিনি। আর এখন তো মাথা নত করার
প্রশ্নই ওঠে না। যেটা কথা বলবে তার জিভ টেনে ছিঁড়ে একদম ভারতে শেখ হাসিনার কাছে পাঠিয়ে দেওয়া হবে। তোমার মতন দুই চারজন শয়তান চলে গেলে আমাদের কিচ্ছু হবে না। এরপরে আমাদের নেতারা বলে ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন। আর কত ধৈর্য ধরব? সবচেয়ে বড় ভুল হয়ে গেছে শেখ হাসিনার বিমানে চড়িয়ে পালাই যেতে দেওয়া।
সবচেয়ে বড় ভুল হয়েছে এই দুই নমরুদের বাচ্চার পালাইয়ে যেতে দেওয়া। কথা বলে ঠিক দেবে ঠিক? এই দুই নমরুদের বাচ্চার যদি হতো তাহলে আর পাক পাকুম
করার কোনো সুযোগ কেউ পাইতো না। ফেরাউনের নাম আল্লাহ কোরআন শরীফ বারবার উচ্চারণ করেছে, কথা বলেন ঠিক না বেঠিক?
এ ফেরাউনের চাইতে আরো নিকৃষ্টতম জানোয়ার।
মামুনুল হকের একটা ওয়াজ আপনারা ইতিমধ্যে শুনেছেন। মামুনুল হক উনি বলতেছে যে শেখ হাসিনা কি জিনিস তারা যদি চিনতে চাও তাহলে ফেরাউনির কঙ্কাল তুলে নিতে হবে, তুলে এনে পানির ভিতরে চুবুইতে হবে, আবার কঙ্কাল রেখে আসতে হবে, এরপরে নমরুদের কঙ্কাল তুলে আনতে হবে, পানির ভিতরে চুবুইতে হবে, আবার রেখে আসতে হবে, আবু জেহেলের কঙ্কাল তুলে আনতে হবে, আবার চুবুইয়ে আবার রেখে আসতে হবে, এরপরে আব্দুল্লাহ বিন উবাইর কঙ্কাল তুলে এসে পানির ভিতরে চুবানোর পরে পানির একটা কালার হবে।
ওই কালারওয়ালা পানি যদি বাংলাদেশের গোপালগঞ্জের কোন মেয়ে লোকের খেতে দাও, আর ওই মেয়ে লোক যদি কারোর সঙ্গে বিয়ে করে, বিয়ে করার পরে যদি ওই মেয়ে লোকের বাচ্চা হয়, আর ওই বাচ্চাটা যদি মেয়ে হয়, তাহলে ওই মেয়েটা হবে শেখ হাসিনা, শেখ হাসিনা,
শেখ হাসিনা।
আল্লাহর কসম, ডুবেছে নৌকা, আর নৌকা কখনো উঠবে না, উঠবে না, উঠবে না।
যদি নৌকাওয়ালারা আবার রাস্তায় ঘুরে বেড়ায়, সাইদির আত্মা কষ্ট পাবে।
যদি নৌকার লোকজন আবার কয়রায় মিছিল করে তাহলে হেফাজতের আলেমরা কষ্ট পাবে। যদি নৌকার লোকেরা কয়রায় মিছিল করে তাহলে বিডিআর হত্যার বিডিআরের আত্মা কষ্ট পাবে।
যদি নৌকাওয়ালারা আবার মিছিল করে তাহলে এই সংস্কার আন্দোলনে 2000 নারী পুরুষ ছোট বড় হাফেজে কোরআন চাকরিজীবী ভ্যানওয়ালা রিক্সাওয়ালা মারা গেছে, প্রত্যেক আত্মা কষ্ট পাবে। কথা বলেন, কথা বলেন।
সুতরাং জীবনে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় এই স্বৈরাচার, এই জালেম, এই ফেরাউনদেরকে আর রাজপথে নামতে দেওয়া হবে না। কারা কারা একমত দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা।